নিরামিষ দিনে কি রান্না করা হবে সেই নিয়ে মাথায় প্রত্যেকেরই হাত, কারণ নিরামিষ দিনে বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেরই খেতে একদমই ভালো লাগে না, কারণ নিরামিষ। কিন্তু নিরামিষ দিনে কিন্তু এইরকমভাবে লাউ দিয়ে খুব সুন্দর অপূর্বভাবে লাউয়ের কোফতা রেসিপি করাই যায়। লাউ খেতে আমি যদিও বা জানি বাচ্চা থেকে বড় কেউ পছন্দ করে না, লাউয়ের কোনো কিছু সেরকম স্বাদ হয় না, সেই জন্য কেউ পছন্দ করে না। কিন্তু নিরামিষ দিনে যদি একবার এইভাবে লাউয়ের কোপ্তা বানানো যায় তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি বড় থেকে ছোট প্রত্যেকেই চেটে পুটে খাবে, আর এটা মনেই হবে না যে এটা নিরামিষ খাবার। Ranna Banna আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে লাউয়ের কোফতা কারি করে দেখাবো, তাও খুব সহজ সিম্পল রেসিপি। লাউগুলোকে সবার প্রথমে আমি ভালো করে ছাল ছাড়িয়ে নিয়েছি। লাউয়ের ছালটা কিন্তু একদম ফেলবো না, ওটা কিন্তু পরে ইউজ করা যাবে, আমি আপনাদেরকে পরে সেটারও রেসিপি দেখাবো। লাউটাকে ভালো করে ছাল ছাড়িয়ে নেওয়ার পরে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তারপরে লাউয়ের মধ্যে থেকে জল ছেঁকে নিয়েছি। লাউয়ের মধ্যে অনেক জল থাকে, সেই জন্য চেষ্টা করবেন লাউয়ের মধ্যে থেকে যতটা পারবেন জল ছেঁকে নেওয়ার, এতে বেসনের পরিমাণটা একটু কম লাগবে। তারপরে এখানে 2 চামচ পরিমাণে বেসন দিয়ে দিলাম, আর গুঁড়ো মশলা বাদবাকি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো মিশিয়ে সব কিছুর সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। লাউয়ের যদি দেখেন একটুখানি পাতলা হয়ে যাচ্ছে মাখাটা, তাহলে আপনারা চাইলে আরও একটুখানি ময়দাও দিতে পারেন। আর আমি একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি, যেহেতু শনিবার আর এই সময় চিনিটা দিলে বেশি ভালো লাগবে। শনিবারে একটু মিষ্টি মিষ্টি খাবারই ভালো লাগে নিরামিষে, এই জন্য বেশ ভালো করে মাখা হয়ে গেল। এবার দেখুন যে দেখতে পারবেন এরকম গোল্লা হচ্ছে, হাতে একদম লেগে লেগে আসে না, তখনই বুঝতে পারবেন লাউয়ের কোফতাগুলো তৈরি করার জন্য একদম রেডি। আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি। আপনারা কোফতা কেন বড়ার আকারেও ভাজতে পারেন। আমি এখানে ছোটো ছোটো করে কখনো বড়া কখনো কোফতার আকারে ভেজে নিচ্ছি। একদম যে প্রপার গোল হতে হবে তা কিন্তু না, আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো বা স্বাদ অনুযায়ী যে কোনোভাবে করতেই পারেন। এইগুলোকে বেশ ভালোভাবে গরমে মানে গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। একটু লালচে লালচে করে ভাজবো, একটু মচমচে যাতে হয়, কিন্তু এগুলো কিন্তু হবে খুবই নরম। যখন ভেজে তুলবেন তারপরে বুঝতে পারবেন এগুলো খুবই নরম। এরপরে আমি আর একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি জিরে, কালো জিরে এবং গোটা গরম মশলা। এইগুলোকে দিয়ে বেশ ভালো করে আমি ভেজে নিচ্ছি। এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো দিয়েছি, আর দিয়ে দিয়েছি তার সঙ্গে দুটো তেজপাতা। শনিবারে বা নিরামিষ দিনে একটু তেজপাতা দিয়ে Ranna Banna করলে খুবই ভালো হয়। আপনাদের কাছে যদি হিং থেকে থাকে অবশ্যই আপনারা হিং ব্যবহার করতে পারেন। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটাটা দিয়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই সময় তেলটা একটু ছিটকাবে, চেষ্টা করবেন এই সময় একটা ঢাকনা নিয়ে একটু তেলটা আটকানোর। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। আপনারা ভাবতেই পারেন আমি এতটা বড়া করার জন্য একটা মাত্র টমেটো দিচ্ছি কেন, কিন্তু আপনারা পরে নিজেরাই বুঝতে পারবেন যে এই তরকারিটা বেশি ঝোল ঝোল ভালো লাগে না, এটা গামাখা হলেই বেশি ভালো লাগবে। যেহেতু এর মধ্যে লাউয়ের কোফতা রয়েছে, লাউয়ের কোফতা কিন্তু সম্পূর্ণ ঝোল টেনে নেবে, সেই জন্য যত কম ঝোল করা যায় তত বেশি একটু গামাখা গামাখা করলে বেশি ভালো লাগবে। টমেটোটা দিয়ে বেশ ভালো করে ভেজে নেবো যতক্ষণ না টমেটো আর আদা গন্ধটা চলে যাচ্ছে। টমেটো থেকে তেল ছেড়ে দিলে আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে সবার প্রথমে ব্যবহার করছি লবণ, লঙ্কার গুঁড়ো। আমি এখানে কালারের জন্য লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি।
এই লঙ্কার গুঁড়োটা কিন্তু শুধু কালারের জন্য না, স্বাদের জন্য। আমি এখানে আলাদা করে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করছি না। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর হলুদ। এইগুলোকে দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। প্রথমেই বলে দিয়েছি সামান্য মশলায় তৈরি করব। এমনিতেও সামান্য মশলায় তৈরি কিন্তু এটা কিন্তু স্বাদ কিন্তু অপূর্ব হয়। এরকমভাবে অল্প সময়ের মধ্যে একটু সুস্বাদু জিনিস নিরামিষ দিনে রান্না করলে ছোটো থেকে বড় প্রত্যেকের মুখে হাসি লেগে থাকবে এবং সবাই মুখ বুজে খেয়ে নেবে। মশলার মধ্যে থেকে তেল ছেড়ে দেওয়া শুরু করলেই আমি মশলাটার থেকে মধ্যে অল্প একটু জল দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আর একটু তেল ছেড়ে দিয়ে আসলে মশলাটার রং পাল্টে গেলে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটার মধ্যে আরও পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 থেকে 1.5 গ্লাস পরিমাণে জল দিয়ে দিচ্ছি। মশলা ধোয়া জল দিচ্ছি। যে মিক্সার মেশিনে আমি টমেটো বেটে রেখে দিয়েছিলাম সেই মশলা ধোয়া জল দিলাম। দিয়ে বেশ ভালো করে কিছুক্ষণ একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। আর যেই একটু হালকা ফুট ধরে আসবে আমি তখন ভেজে রাখা কোফতাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কোফতাগুলো কিন্তু ঝোলের মধ্যে না দিয়ে কোফতাগুলোর ওপর থেকে ঝোলটা দিতে পারেন। অনেক সময় আপনারা ভয় পেতে পারেন কোফতাগুলো ভেঙে যেতে পারে। হ্যাঁ, এটা হতে পারে, যেহেতু এইটা লাউয়ের কোফতা, লাউয়ের কোফতা খুবই নরম হয়, তাই ভেঙে যাওয়ার চান্স রয়েছে। তাই জন্য আপনার চেষ্টা করবেন ঝোলের ওপর থেকে দেওয়ার। একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো কিন্তু নিরামিষ দিনে যে কোনো খাবারে কিন্তু স্বাদ অতিরিক্ত মাত্রায় বাড়িয়ে দেয়। এই জন্য আপনার কিন্তু অবশ্যই গরম মশলাটা দেবেন, স্বাদটা একদম পাল্টে গেছে। যদিও বা আমি গরম মশলা গোটা ব্যবহার করেছি, কিন্তু গরম মশলা গুঁড়োর স্বাদটা আলাদা হয়। আমি কিন্তু আর ঝোল কমাবো না, আমি আর কিছু পড়া আমি ভেজেই শুধু রেখে দিয়েছি, আমি ঝোলের মধ্যে দিইনি, সেইগুলোর ওপর দিয়ে দিয়ে আমি ঝোল দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু শুধু ঝোলটা রান্না করে কোপ্তার ওপরে দিয়ে দিতে পারেন। আমি বারবার করে বলছি, এভাবে রান্না করলেও তরকারির স্বাদ কিন্তু একদম পাল্টাবে না, একই রকমেরই থাকবে। আমি এখানে গরম গরম পরিবেশন করে দিয়েছি। দেখুন, দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। আজকের আমার লাউয়ের কোফতা কারি কিন্তু একদম রেডি। নিরামিষ দিনে এইভাবে একবার হলেও বাড়িতে তৈরি করে খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আজকের এই রেসিপিটা কেমন লাগলো। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।